তো দেখো আজকে রাত্রির ঘড়ি কাটায় প্রায় 11:30 মতো বাজে। আমাকে এই অবস্থায় বসে রাজুদার তেল ছাড়া পরোটা, এই যে দেখতে পাচ্ছ রাজুদার কেন বললাম, আজকে টোটাল এই রান্নাটা নীতিশা করেছে। চিকেন কষা দেখো একদম লাল লালে, ঠিক আছে, একদম মাখা মাখা, একদম চাপ চাপ চিকেন কষা, সালাড আছে হাতে। নীতিশা বলেছে আজকে রাজুদার তেল ছাড়া পরোটা বানাবে। আমি তো জীবনে কোনোদিন রাজুদার আউটলেটে বা রাজুদার ওই যেখানে স্টলটা দেয়, যেখানে বসে, রাজুদার দোকানে আমি কোনোদিনই যাইনি। তাই নীতিশা বললো ঘরেই বানিয়ে খাওয়াবে। জাস্ট পরোটার সাইজগুলো দেখো বেশ বড় বড় হয়েছে তো। আচ্ছা খাবারটা একটা জিনিস তোমাদের বলে দিই, আমার 3টে দিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, আমি বিছানা থেকে উঠতে পারছি না এরকম পজিশন। তাও চেষ্টা করছি যেসব কাজকর্ম আছে বাইরে সেগুলো করছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা ফলোটা কিন্তু অবশ্যই করো, ভিডিওটা যদি দেখো লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্টস করে জানিও। ফার্স্ট বাইট দেবো সাথে, আহা হেভি বানিয়েছো তো। এই দেখো কষা দেখেছো, একটু ছোটো ছোটো করে কেটে এনেছি চিকেনটা, জাস্ট একদম চাপ চাপ চিকেনের সাথে একদম লাগানো, ঠিক আছে গ্রেভিটা। যাক একটু আলু নি, এই যে এই দেখো আলু একদম দেখেছো গুরু মা মাগো, মুখে দেওয়া যাক, খাওয়া যাক, শুরু করা যাক। নীতিশার হাতে তেল ছাড়া পরোটার সাথে চিকেন কষা। Thank you so much, thank you.
কেমন হয়েছে?
হালকা ঠান্ডা লেগেছে তো, ঝাল ঝাল করেছে, ডাউন ডাউন ডাউন। আহা হা আহা, কোনো কথা হবে না, তুমি তো একদম একদম প্রফেশনাল হয়ে গেছো গো। যাই হোক মোটামুটি এই দেখো চিকেন দেখেছো, যাই হোক একদম তুলতুল ব্যাপার আছে। এই দেখো তুলতুল ঝুলঝুল গুলগুল করছে। আচ্ছা গুরু পরোটা ছিঁড়ে নি, ঠিক আছে। এই পরোটা আবার বেশিক্ষণ রাখা যাবে কিনা জানি না, এ তো রাজুদার মতো কিনা জানি না। হালকা কষার মধ্যে চুবিয়ে খাওয়া যাক, মা মাগো মুখে দেওয়া যাক। আহ হ্যাঁ, হালকা একটু পেঁয়াজের উপর লবণ ছিটিয়ে দিয়েছে, এখন গরম গরম কষা চিকেন আর সাথে এখন তেল ছাড়া পরোটা। রাতের খাবার জমে গেছে পুরো hit. Thank you so much Nitisha, আমার বউ। ইয়ে চিকেন মুখে দেওয়া যাক। হুম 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 হুম। যাই হোক শুভরাত্রি, আমি এগুলো খেতে লাগি, নীতিশাও খাক। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফলোটা অবশ্যই করো। ঝড় হোক, বৃষ্টি হোক, শরীর খারাপ হোক, যাই হোক, আমি তোমাদের জন্য ভিডিও আনবো। আমি আগে ইউটিউবে বেশি ভিডিও দিতাম, এখন ফেসবুকে বেশি ভিডিও দিই। কয়েকদিনের মধ্যে ইউটিউব ফেসবুক তাল মিলিয়ে সব কিছু হবে। যাক আজকে যা টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ফলোটা কিন্তু করো, 2 লক্ষের খুব কাছে, food people family member. Yes.